মাস্টারর ঘরো মাস্টার। ওই উবাই যা, মাস্টার উবাই যা কইলাম। উবাই যা।
तू मेरे से प्यार करती या नहीं? नहीं होनेगा। तू ये बोल, मेरे से प्यार करती या नहीं? तू एक दिन बहुत चिंता करेगा और पछताएगा भी। तू मेरे को बहुत कंदाया है, मनो रखेगा। रख।
হও দেখ ভাই। আট, আট, টিউশনো যাইতে, সাগি বাচ্চা, আইজ যদি টিউশনো যাস না নানি, গর্দনা মুড়ি ফেলাই দিম। আট, সবাই আট। মাসো 3000 টেকা খরচ করিয়ার তোমার টিউশনর তলে। আর চট খালি তুমি খালি বেলে লেলে, বেলে লেলে দিরা, টিউশনো যাইতে আট। ও দে তোর মাস্টার বেটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই সালাম দেস না তোর মাস্টার বেটা।
কিওর মাস্টার? মাস্টার অইলে ক্লাসো, ইনো রাস্তাত মাস্টারগিরি নাই।
রে, দেখরায়নি কিতা মাতিলো? ওই, কিতা রে, আমার ঘর থাকি পয়দা অইয়া ও কথা ব্যবহার করলে নি মাস্টারর লগে? যা, মাস্টারর ফাও ধরি মাফ চাগি, যা। গর্দনা ফাটাই ফেলাই দিমু। মাফ চা। স্যারর ফাও ধরি মাফ চা।
এই ফাও ওখান তুলে চাই।
আচ্ছা, অইবো, লাগতো না।
আবার তুলো।
অইবো কইলাম তো, লাগতো না। আর তুই কাইল টিউশনো গেলে না?
টিউশনো গেছি না, আমি গেছি না, ইগু আমার ম্যাটার। স্কুলো গিয়া মাতইবে, তুমি ইনো ইতা রাস্তাত মাতিও না। আর আমি কাইল ছুটি লইয়া যাইমু।
খারাপ পাইবা না স্যার, খারাপ পাইবা না, কি থুড়া থুড়া আড়ুয়ামি করে।
যাই আর কি। গুলাম বাইচ্চা, ছুটি লইয়া যাইতায় নি স্কুলো? যাইও, আর চিনছো না, চিন পাওয়াইমু।
ইয়াল্লা, ইয়াল্লা, আমার তালগর ভাই আমার লাগিন পাগল। আইজ থাকি তোমার লগে আমার ব্রেকআপ। তোমার লাগিন কত বেটাইন আইবা আর যাইবা। রাখো ফোন।
বহুত নাম্বার নাম্বার, আমার নাম্বার গুলো 6920432। আমার গুলো, আমার গুলো। আমি সারাদিন ফ্রি থাকি, আমার গুলো 995365। রাত আমি ফ্রি থাকি। ও ভাই, ও ভাই। ও ভাই, ও ভাই।
এই, বয় জানো। টিউশনি দাও না, নাম্বার পাঠাতাও তুমি তাই নিতা। ডঙ্গ আও না নে। এই! দূর হয়ে গেছে আমি। আসি রাইন। তোমরা মন মন কিতা স্যারে ডরাইছিন? বিলকুল না। সুন্দরবন জঙ্গলর নাম হুনছলাইন তোমরা? তোমরা বাপ দাদাই হুনছইন না। হউ জঙ্গলো আমি 1 থাকি 1.5 ঘন্টা বাঘর লগে লড়াই করছি। করিয়া বাঘর মুখ ছিড়িয়া মুখেদি রক্ত ফিসকারি দি দি বার অইছইন। লাস্ট টাইমে বাঘ চিনা গেছে না, বাঘ না মেকুরর বাইচ্চা। ও স্যার আমি।
हेलो, क्यों बार बार फोन करता है? मास्टर आ गया है, हम बाद में फोन घुराएगा।
बाद में ফোন ঘুরাएगा। টিউশনো আও না বদমাশিত আও? টিউশনো মোবাইল লইয়া। আরেকবার যদি মোবাইলো খালি কুড়ং আওয়াজ আইবো, তে বাঘরে যেলা জঙ্গলো ফিটিছিলাম, অউ ওলা ফিটিম।
কইলে গাওয়া ভাই মাত যায় না নি? একবার নু ব্যাকআপ দিলাম তুমারে আমি। রাখো ফোন।
ওহো, গুলামর ফুড়িন রে। বাপে মাথার ঘাম পাওর তলে নের। আর তান তান বদমাশি টিউশনো আইয়া, প্রেম ফিরিতি। সাবুদ অই যাও সারা। আর নাইলে ফারিলিমু, একদম টানি ফারিমু। সাবুদ অই যাও।
বেশ আদুম সুদুম ইতা ঠিক নায়। বাড়িত তো গার্ড দেবা ইতা ঠিক নি।
এই কিতা করস? দাই কেন কিতা লাগিল? টিউশনো যাইতে তুই দা দি কিতা করতে রে?
মাস্টরে গিয়া আদুম সুদুম করে। আমার সেইফর লাগিও দা এখান নেবা ঠিক না নি কিতা?
সেইফ যা। মাস্টরে আদুম সুদুম করতো না, ইতা কিতা? ইতা দেখলে তো, যা, হবা যা, হবা যা। সেফটি আলার ঘরর সেফটি আলা।
এরা আমার মা বাপ নি না দুশমন, কুনটা ধরতামও পারি না। আমার লগর ইতায় বিয়া করিয়া দুই তিন হুরুতার বাপ অইয়া আরছে। আর আমি আবার টিউশন করা লাগে রে, একটা নসিব আমার। হউ হিবাড়ি ফুরদাঙ্গর ফুয়ায় মখায়, ফুটকি উচা বাইক লইয়া, ফুড়িন লইয়া খালি গুত গুত করের। আর আমি আবার টিউশনি। আমার জিন্দেগি যেন কিলা যাইতো।
আর কান খুলিয়া হুনিলাও সবে, ইখান স্কুল না, আমার টিউশন ক্লাস। তুমার মা বাপে পয়সা দিয়া ফাটাইন, ডঙ্গর লাগি নায়। তুমি তাইন অনো আইয়া বদমাশি লুচ্চামি করতায়। আরে, বুঝছো তাইছে না? আর জুলা খানো, ওই যে চুল দিয়া দেখে, হে করে। ও, ও, সালমান খান, ইনো হউর বাড়িত আইছো নি? হ্যাঁ? আরে ওই, তুমরার মা বাপে তুমরারে কিচ্ছু কইন না নি? তুমরার অউ যে ইতা সুরত, তুমরারে আমি মানুষ কিলা বানাইমু, তুমরার মা বাপেও বানাইতে পাররা না। হ্যাঁ? বই মেলো, হকলটিয়ে বই মেলো। এই, ফেচার ফেচার খালি পাত্তা উল্টাইরায় কিতা লাগি রে? পড়ো না। এই, দম লও। আমার একটা কোয়েশ্চনর আনসার দেও তুমরা। কোয়েশ্চন অইলো, তুই মনো কর তোর 100 টেকা আমি তার গেছে দিছি।
ওই, স্যার 100 টেকা দিছইন, নি দেস না কেনে? কতদিনর স্যার দেওয়ার?
এই বেটা, বুঝার লাগি কইয়ার, তুই মনে মনে বুঝ, তারে আমি টেকা 100 দিছি, হাছার লগর দিছি না।
তুই আমারে মারলে কিতার লাগি?
তুমরারে লইয়া রে একটা বিপদো পড়ছি আরে। কুনু আলরও না, জালরও না, কিচ্ছু বুঝো না কি তুমরা? লেখো, লেখো, খাতা কলম বার করিয়া লেখো।
ও, হবে অইছে নি আওয়ার টাইম? আর আইয়াও জান্নাত করি হামাই গেলে, না সালাম না দোয়া। কাইল আইলে না স্কুলো? রাস্তাত কইলে আইজকু আইতে সময় লেটার লইয়া আইবে। কানো লেটার?
আনছি তো, ও তো দরখাস্ত আনছি, ও নেও, ও নেও।
আমার মায়ার স্যার। ধর তুই পড়, আমার কিতা কিলা কিলা লাগে, পড় চাই।
আমার মায়ার স্যার। স্যার, আমি কাইল আইতাম পারছি না, আমার থুড়া ইম্পর্টেন্ট কাম আছে। কাম যেছাতা থাকউক, আমার কাম দি তুমি কিতা করতায়? আইছি না মতলব আইছি না, বস মাত শেষ, পারলে কুন্তা করিলিও, ধন্যবাদ।
হ্যাঁ? পারলে কিচ্ছু করিলিও। হুতাইয়া বাড়ি আইমু জানো নি? লেটার লেখছইন তাইন, আমারে দম দিরা।
স্যার, এখন মারিচ্ছো, মারিচ্ছো। নেক্সট টাইম যদি ইলা আমারে মারবায়, তে কিন্তু আমার রাগ উঠি যিবো। আর আমার যদি রাগ উঠে, ই মজলিসো কুনু বেটা নাই আটকানে বালা আমারে, ইখান বালা মনো রাখিও। গাঁওর মেম্বার প্রেসিডেন্টেও আমারে কিন্তু আটকাইতে পারইন না। ইখান বালা মনো রাখিও।
বাচ্চা কিতা মারছে? উবা, উবা।
এখন মারতো মারতো তুমি ঠেলা পাইবায়, বুঝ পাইবা, অনো থাকিও তুমি।
গুলাম বাইচ্চা, ই স্যারে কিচ্ছু ডরায় না। বাঘ ছিড়িয়া ফারিয়া উড়া উড়া বেটা। আইস, দেখিলিমু। মুজি বাইচ্চা, হে আমার লগে হেগড়ি দেখায়। শুক্কুরে শুক্কুরে 8 দিন অইছে না পয়দা অওয়া। পড়ো, এই, পড়ো।
বাবা, ও বাবা, আইজকু মাস্টার মারি দিতাম। বাবা, আইজকু মাস্টার শেষ করি লইতাম।
একদম ফারিয়া চূর্ণ বিচূর্ণ করি ফালাই দিমু। আমার সামনে বাঘ বাঁচিয়া যাইতে পারইন না, আর তুমি তাইন বাঁচিয়া যাইতায় গিয়া। আরে আরে, ও মই অকল, ফুয়াইন্তর কান্দাত বইয়া খালি বেলে লেলে দিও না, কিছু পড়ো। 2 দিন বাদে হাইর বাড়িত যাইতায়। পড়িলে বালা হাই এগু পাইবায়, অউ ইতা জাবড়া জুবড়া আলাইন্তর লগে যাওয়া লাগতো নায়। অতার লাগি থুড়া বালা করি পড়ো। না অইলে অউ অতা কুন যায় জানোয়ারর লগে বিয়া অইবো, আর বাদে বন্দো হাঞ্জড় মারিয়া কাম করতায় বইয়া।
আইজকু মাস্টারর আখেরি। বুড়ার বুড়া সাইকেল চালাইতে পারে না আর বগলি মারে। আইজ চালাইবো সাইকেল।
আইজ হয়তো মাস্টারের একদিন নাইলে আমার একদিন।
ওই এগু বুঝছো তার নি দালইয়া।
ও স্যার কি বুঝছু?
ওই আমি কোনবা যাইতাম?
স্যার ডরাও কি তুমি? তুমি না বাঘ ফারি লিছো, এগুলো তো এক টানে ফারি লিবা।
ওই বেটা, এগুর আতো দা, বাঘর আতো দা আছিল না, তার লাগি বাঘ ভারি লিছি। ওই তোমরা যাও কি ছুটি, যাও যাও যাও।
ওই মাস্টার খানো রে, মাস্টার খানো?
মাস্টার ও
হ্যাঁ।
ও ভাই রে ভাই, আমার কোনো গুণ আইনি রে, আমার বাঁচাও। ও ভাই রে ভাই, আমার সাইকেল কি কি নিছে রে? ওই বাঁচাও আমারে, আইজ আমারে মারিল তো কেউ, বাঁচাও রে, বাঁচাও রে, গাড়িত কোনো গুণ আইনি রে, বাঁচাও আমারে।
ওই কুম্বা গেছে মাস্টার? মাস্টার গেছে কুম্বা? মাস্টার! ওই মাস্টার খানো গেছে রে? আজ মাস্টারের দিনের মন্দ পালা, আর নাইলে তানোর খল্লা উড়াইলাম মনে আমি। Hello dear sir. মাস্টারের করে মাস্টার, ওই উবাই যা মাস্টার, উবাই যা হইলাম, উবাই যা।